আসছে, আজকে সকালবেলা আপনাকে যেন বিদেশে যেতে দেওয়া না হয়। এই চিঠিটা যদি আগের দিন যাইতো, আমি কি বিদেশে যাইতে পারতাম?
না।
তো নিচে কেডায়?
আল্লাহ।
আল্লাহ হেফাজত করছে না ভাই? ভাইয়েরা আমার, বোনেরা আমার, এত মেহেরবানি, এত দয়া করছে যার কোনো শেষ নাই, সীমা নাই। আপনারা যারা আজকে এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো একটু দায়িত্ব আছে কিছু করার, আছে না? দায়িত্বটা কি?
ভোট দেওয়া, ধানের শীষে ভোট দেওয়া।
আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আল্লাহ যে দেশে আনছে, আল্লাহ যে দয়া করে মামলা থেকে মুক্ত করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যবস্থা করে দিছে, আল্লাহ যে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছে, এই জন্যে আপনাদের দায়িত্ব হলো ধানের শীষে ভোট দিয়ে আগের চেয়ে অধিক ভোট। তুমি আমাকে হেফাজত না করো, তাহলে আর কে করবে? আল্লাহ আমাকে তো অ্যারেস্ট করছে, তুমি দেখতেছো, আমাকে পাঠায় দেওয়ার ব্যবস্থা করেছে, তুমি দেখতেছো। এই অবস্থা থেকে তুমি আমাকে মুক্ত করো। আপনারা বিশ্বাস করেন, মাথা সেজদা থেকে যখন মাথা উঠালাম, উঠানোর পরে দেখি এক কর্মকর্তা, দুই কর্মকর্তা দাঁড়ায় আছে, বলে, "তোরে আমরা ছেড়ে দেবো, তুই কান্দিস না।" আমি বলি, "আমি তো তোর কাছে কান্দি না, এটা আমি কান্দি আমার মাওলার কাছে, যিনি আমার।" তারা তখন করলো কি, আমাকে নিয়ে তাদের রুমে গেল। এই নবিয়াবাদে একটা মাদ্রাসা উনি করেছেন, যেটা ইউনিভার্সিটির সমান, তাই না ভাইয়েরা আমার? এই নবিয়াবাদে উনি যে অবস্থান সৃষ্টি করেছেন, উনি আমাকে প্রথম বলেছে, "দাদা, মাদ্রাসা তো করছি, রাস্তা তো নাই, গাড়িরে কেমন লাগে ইয়েতে সঞ্চয়।"
জি, জি, দাদা।
মিজান তাই বলছিলেন আমাকে। আমি তারপরে সাথে সাথে এক সপ্তাহের মধ্যে রাস্তার অর্ডার করাইয়া এই রাস্তার বেলি ব্রিজগুলির ব্যবস্থা করি, রাস্তা নির্মাণের ব্যবস্থা করি। মিজান আমার প্রতিটা নির্বাচন আমাকে যেভাবে সহযোগিতা করেছে, আপনাদেরকে নিয়ে, এই এলাকার জনগণদেরকে নিয়ে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আমি ঋণী। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সবকিছুর মালিক কে?
আল্লাহ।
আমারে দেশের থেকে বাইর করছে কেডায়?
আল্লাহ।
আমারে দেশে আনছে কেডায়?
আল্লাহ।
আমার মামলা থেকে মুক্তি করছে কেডায়?
আল্লাহ।
আমার নির্বাচনে অংশগ্রহণ করার ব্যবস্থা করে দিছে কেডায়?
আল্লাহ।
আমার আল্লাহ যখন দয়া করে আল্লাহর গোলামটারে এত মেহেরবানি, এত দয়া করছে, যার কোনো শেষ নাই, সীমা নাই। আপনারা যারা আজকে এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা তো একটু দায়িত্ব আছে কিছু করার, আছে না? দায়িত্বটা কি?
ভোট দেওয়া, ধানের শীষ ভোট দেওয়া।
আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আল্লাহ যে দেশে আনছে, আল্লাহ যে দয়া করে মামলা থেকে মুক্ত করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যবস্থা করে দিছে, আল্লাহ যে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছে, এই জন্যে আপনাদের দায়িত্ব হলো ধানের শীষে ভোট দিয়ে আগের চেয়ে অধিক ভোট দিয়ে নির্বাচিত করা।
ধানের শীষ ভোট দেওয়া।
তাই তো ভাইয়েরা আমার, আপনারা আজকে আমাকে ওয়াদা করে বলতে হবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে, বোন হিসাবে, আপনারা যার যার এলাকায়, যার যার অবস্থান থেকে, যার যার গ্রামে, যার যার ইউনিয়নে, যার যেখানে বন্ধু বান্ধব আছে সবার কাছে গিয়ে এই নির্বাচনের একদিন পর্যন্ত ভোট ভিক্ষা চেতে হবে ধানের শীষের পক্ষে। কারণ আমি মাজলুম, আমি 13টি বছর বাইরে ছিলাম, আমি যাবজ্জীবন কারাদণ্ডের আসামি ছিলাম, মিথ্যা মামলা দিয়ে করেছিল। আমি আপনাদের খেদমত 13 বছর করতে পারি নাই। আচ্ছা।